রংপুরের জনসাধারণের কাছে এই ফুচকাটা নাকি অনেক জনপ্রিয়, তাই আমি এখানকার ফুচকা চটপটি এইসব ট্রাই করার জন্য চলে আসলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর কলেজ মোড়ে। এটা হচ্ছে রংপুর কলেজ রোড, যেটা আপনার সুরভি উদ্যান পার হয়ে যেটা রংপুর কলেজের দিকে চলে আসলো, আর এই সামনে হচ্ছে রংপুর কলেজ। তো আপনারা অনেকেই আমাকে বলছিলেন এই সোহান ফুসকা হাউস এখানে আসার জন্য। আজকে আমি এই সোহান ফুসকা হাউসে আসছি। তো এখানে আমি খাবারগুলো অর্ডার করছি, আসেন দেখি খাবারের কি অবস্থা।
এই হচ্ছে সোহান ফুচকা হাউজের ভিতরের অবস্থা। ফুচকার দোকানগুলো যেমন হয় ওই রকমই। এখানে একটা সুন্দর অ্যাকুরিয়াম আছে, আর যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এই ফ্যানের জন্য ভিডিওতে অনেক নয়েজ আসবে, তাই একটু কষ্ট করে ভিডিওটা আজকে দেখার চেষ্টা করবেন। তো চলেন খাওয়া দাওয়া শুরু করি।
আচ্ছা, এখানে আমি আপনাদের দই ফুচকা নিছি, এই যে দই ফুচকা, সঙ্গে নিছি হচ্ছে নর্মাল ফুচকা। যেহেতু সবচেয়ে বেশি চাহিদা থাকে হচ্ছে নর্মাল ফুচকাটার, এই কারণে ডিম ফুচকা বাদ দিয়ে নর্মাল ফুচকাটা নিছি। আর নিছি হচ্ছে আপনার দই ফুচকা আর হচ্ছে চটপটি। তো কোনটার প্রাইস কেমন, কোনটা খেতে কেমন সেটা দেখি। চলেন প্রথমে নর্মাল ফুচকাটা দিয়ে শুরু করি। নর্মাল ফুচকাটার মধ্যে চানাচুর দেওয়া আছে, উপরে শসা দেওয়া আছে, একটু সামন থেকে দেখাই। এই যে এটার মূল্য হচ্ছে 40 টাকা। আপনারা আমাকে অনেকেই বলছেন যে রংপুরে অনেক জায়গায় ফুচকা খাইছেন, সোহানা যান, সোহানের ফুচকা ভালো হবে। তো প্রথমেই ট্রাই করি, চলেন বিসমিল্লাহ। এই টকটার মধ্যে তেঁতুলের টক, এবার টকটা দিয়ে ট্রাই করি চলেন। ফুচকাটা এমনিতে নর্মালি খেতে ভালোই লাগছে আমার কাছে। টক দিয়ে দেখি কি অবস্থা, টক দিয়ে নিচ্ছি। নর্মাল ফুচকাটা এই রংপুর কলেজ মোড়ে বা রোডে আশেপাশে যে ফুচকাগুলো হয় সেগুলোর মধ্যে সবার থেকে ভালো, মানে আমার খাওয়া এখন পর্যন্ত সবার থেকে ভালোই মনে হয়েছে এটা। এর মশলাটাও সুন্দর। আর এখানে 40 টাকায় 9 পিস পাবেন। এবার দই ফুচকাটা ট্রাই করবো। এটা 70 টাকা, 70 টাকায় এটাও 9 পিস থাকে। উপরে চানাচুর শসা ওই একই, শুধুমাত্র দই অ্যাড করা আছে। প্রথমে একটা নর্মালি মুখে দিব, এই যে চলেন মুখে দেই। একটু এবার টক দিয়ে নিব। আমি দই ফুচকাটা পরে বলছি, টকের উপরে দেখেন একটু চিলি ফ্লেক্স দেওয়া আছে। তো চলেন এবার একটু টক দিয়ে ফুচকাটা মুখে দিই। এই যে এটা মোটামুটি ভালোই আছে, খারাপ না, মোটামুটি ভালোই। আর বললাম তো 9টা থাকে 70 টাকায়। আর এই যে চটপটিটা বাটি ভর্তি দেখতে পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। 40 টাকায় ডিমের পরিমাণ, চানাচুরের পরিমাণ অনেক বেশি দেয়া। তো চলেন মুখে দেই।
নর্মাল ফুচকাটার মধ্যে যে ধরনের ঝাল বা যে ধরনের মশলাটা ইউজ করা হয়েছে সেটাই চটপটির মধ্যে ইউজ করা হয়েছে। চটপটিটা খেতে ভালো। একটু এখানে আপনার টক দেওয়া হয়েছে, এটার সঙ্গে একটু মিক্স করে নিব। তো দেখি চলেন একটু মিক্স করে কেমন লাগে। খাবারগুলো যেগুলো ট্রাই করলাম প্রতিটাই আমার কাছে ভালো মনে হয়েছে। আর রংপুর কলেজ মোড়ে যতগুলো ফুচকার দোকান আশেপাশে আছে, তো যারা বলছেন যে এখানকার ফুচকা চটপটি ভালো হয়, আসলেই ভালো হয়, তো ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।